আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে লং ভিডিওটা হচ্ছে বৌমা শাশুড়িদেরকে নিয়ে। তো কিছু কিছু শাশুড়িরা আছে কি কয় জানেন, দেশের বাড়ি যদি বৌমা ছেলের বউ গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়, শাশুড়ি কইব, "মায়া, ওহনের বউ নে করে মোমবাতির মতো গইল্লা যায়গা।" হ্যাঁ, মানে কিছুই বুঝে না, কিছুই জানে না, করে মোমবাতির মতো গইল্লা যায়গা। আমরা যখন ফুলাফান হইছি, চারটে পাঁচটা ফুলাফান হইছি, এল্লা এল্লা ফালছি, আগা মুতা বেক্তা সাপ করছে, এল্লা এল্লা ফালছি। আমরা হৌরিরে ধরছে না সইছে না, আর ওহন বউ না ফুলাফান পেটো আইতে গইল্লা যায়গা। এটা রসের আলাপ করে, বুঝছেন? আর এই সেরির বউরা, নিজের সেরি যখন গর্ভবতী হয় তখন কি করে? সব হৌরিরা সমান না আর কি, কিছু কিছু হৌরিরা নিজের সেরি যখন গর্ভবতী হইব তখন কইব, "আরে আমার সেরিটা খাইতারে না, আমার সেরিটা বমি করে, হৌরিটা বেশি বালা না, আমার সেরিটা কিছুই বুঝে না, অত অল্প বয়সে ফুলাফান লইছে, আরে আমার সেরিটা কিছুই করতারে না", বুঝছেন? মানে এমন আহ্লাদি করে। আর ফুতের বউ গর্ভবতী হইলে আমরা ফুলাফান ফালছি না, আমরা যেমন ফুলাফান হওয়াইছি নি, আমরা চারটা পাঁচটা ফুলাফান এল্লা এল্লা হওয়াইছি, ডাক্তার কবিরাজের দ্বারও গেছি না, ডাক্তার কবিরাজের দ্বারও গেছি না, এমনি এমনি হইছে, ওষুধ বড়ি খাইছে না, ওষুধ বড়ি কি জিনিস দেখছি না চোখে চাইয়া, ফুলাফান এমনি এমনি একা একাই হয়ে গেছে গা। আর ওহনের বাইট্টানে ফুলাফান হইতে গেলে কি আহ্লাদি করে, শুনে তো ফান গইল্লা যায়গা না, ফানে তো চুন গইল্লা যায়গা। আর নিজে সেরি গর্ভবতী হইলে কইব, "আরে, আমার সেরিটা খাইতারে না, লইতারে না, বইতারে না, বমি হরে, মাথা ঘুরায়, ডাক্তারের দ্বারা যায় গিয়ে লয়ে যায়।" এটা তা কিছু কিছু শাশুড়িরা এমন আছে, পরের সেরিনের দেখতারে না, অথচ নিজের ফুতের বউ, নিজের ফুতের বউরে নিজের মাইয়ার মতো দেখা লাগে না, এটা করতো না, কিতা করবো? এ হিংসা মানি করবো, ফুলাফান হইলেই ফেট ফুলহান যায় রে। বংশের প্রতি বায়াত আছে, জাগার সম্পত্তির এই বাঘ শরিক ওয়া হরতাছে, এটার লাগি হেরার মন। আমার ছোট বোনের বুঝছেন, আমার ছোট বোনের কথাই কই। আমার ছোট বোনের শাশুড়িটা যে না আমার বোনের বাচ্চা হইব, প্রেগনেন্ট, মাথা ঘুরা বমি টুমি করে বুঝছেন, কনসেপ্ট করছে বাবু। ও মায়া বেডি হুইন্নে তো, বেডির মাথা ঘুরান তো পড়ে গেছে গা, বেডি হাত পিল হয়ে যাইতাছে গা। হ্যাঁ, এখন বাবু হইলে আপনার জাগা সম্পত্তির মালিক হয়ে যাবো গা, বাঘ শরিক পাইবো। কেরে হন হয়ে যাইতাছে গা, আরো পরে হইতো, অত পেট ফুলাহান যাইছে, অত হিংসা গৌরব তাহন নাই। নিজের শরীর বালা, বাবা রে বাবা, ফানত তো চুন গইল্লা পড়ে যায়গা। আর পরের শরীর প্রেগনেন্ট হইলে কইবো যে ওহনের বিটেনে এই বা এই খাইতারে না লইতারে না, এটা আহ্লাদি হরে। হ্যাঁ, আমরাও যেমন চারটা পাঁচটা ফুলাফান ফালছি, আমরা কোনোদিন আমরা হরছি না, ওষুধ বড়ি খাইছি না, ডাক্তার কবিরাজের দ্বারা গেছি না, এল্লা এল্লা ফুলাফান হইছি। এটা কয়, বাহাদুরির আলাপ করে। আর নিজে সেরি গর্ভবতী হইলে তো জানো নি কি আহ্লাদি যে করে। আর পরে সেরি না ফুতের বউ হিসাবে আইয়ে করো, এতানের কি হইব, দুই চোখে পানি হইব কেরে। এমন স্বভাব হৌরিরা যেহেতু জাত থাকে দেখেন, লাইভ ভিডিওটা শেয়ার করে দেন, যাতে এমন হৌরিরা আমার ভিডিওটা দেখে ভালো হয়ে যায়।